হ্যাঁ বন্ধুরা, আবার আমি তোমাদের গল্প দাদু এসে গেছি আমার সেই ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণে। সেই চারমূর্তির অভিযান, চারমূর্তির গল্প তোমাদের বলছি টেনিদারে। আগে এখনো পর্যন্ত তোমাদের অনেকগুলো পর্বই বলে দিয়েছি, আমি আজকে শেষ পর্বটা বলব এই চারমূর্তির। আগের দিন আমরা দেখেছি সেই লরি করে চারজনে মিলে টেনিদা, হাবুল সেন, ক্যাবলা আর প্যালারাম লরি করে, সেই কাঠের লরিতে করে তারা রামগড়ের দিকে যাচ্ছে। আর তেমনি ঝাঁকুনি, আর কাঠের লরি সে কি দৌড়, একেবারে হৈ হৈ করে ছুটছে। আর তার ভেতরে কাঠগুলো যেন হাত পা তুলে নাচতে আরম্ভ করলো। যদিও মোটা দড়ি দিয়ে বাঁধা শক্ত করে, তবু মনে হচ্ছিল আমাদের নিয়ে ওরা চারদিকে ছিটকে ফেলে দেবে। যাই হোক, তোমরা কখনো এ দেখেছো জাম ঝাঁকানো? দেখেছো জাম ঝাঁকানো? জাম ঝাঁকানোটা হলো একটা বাটির মধ্যে জাম পুড়ে আর একটা বাটির ওপরে যাবে আচ্ছা করে ঝাঁকানো, তাহলে কি জামগুলো সব, জামের আটিগুলো সব আলাদা হয়ে যায়। তা আমাদের অবস্থা অনেকটা সেই রকম। আমার যেন মনে হচ্ছিল আমার পালাজাদের পিলেটা ছিটকে বেরিয়ে যাবে। আমার সন্দেহ লাগলো আমি আর পটলডাঙ্গার প্যালারাম থাকবো না, একেবারে আমি শ্রী বৃন্দাবনে শ্রীকচ্ছপ হয়ে যাব। মানে সব মিলে একসঙ্গে একদম তালগোল পাকে এক সাকানো। এরই মধ্যে ছড়াত ছড়াত নাকের ওপর দিকে যেন একটা চাবুক হাঁকড়ে দিল। ওমা, আমরা তো কাঠের ওপরে বসে আছি, একটা গাছের ডাল আমার নাকের ওপরে এসে ছপাত করে লাগলো। উফ! টেনিদা বললে, ইহ, হতচ্ছাড়া ক্যাবলাটা বুদ্ধিতে আজ আমরা মাঠেই মারা যাব। ক্যাবলা বলল, স্টুপিড এর মধ্যেও রসিকতা করছে। মাঠে নয়, মাঠে নয়, রামগড়ের রাস্তায়। রাস্তায়? টেনিদা দাঁত মুখ খেঁচিয়া বলল, দাঁড়া না একবার, রামগড়ে পৌঁছেই তারপর তোর হচ্ছে। তারপর কি কঁত বলে আবার ক্যাবলাকে কোঁত করলে গিলে খাবে তোর বললো না, মুখক্ষণ একটা শব্দ তার মুখ দিয়ে বেরিয়ে এলো। আসলে আবার একটা ঝাপটা খেয়েছে। হাবুল সেন ঘ্যান ঘ্যান করলো, ইস কর্ম তো সাইজে, প্যাটের মধ্যে গজাদার রসগোল্লা কেমন যেন ছানা হইয়া গেল। আমি বললাম, শুধু ছানা, এরপর তো দুধ হয়ে যাবে। টেনিদা বললো, দুধ দুধেও কুলোবে না, এবার পেট ফুঁড়ে শিং টিং শুদ্ধ একদম গরু হয়ে বেরিয়ে দেবে, দেখে নিস, এত ঝাঁকুনি দিচ্ছে ও আর রসগোল্লা ছানা না, একদম দুধ হয়ে গরু হয়ে বেরিয়ে আসবে। হাবুল ঘ্যান ঘ্যান করলো, হ সত্য কথা কইছ, প্যাট পুরা গরুই বাইর হইবে এখন। ক্যাবলা চেঁচিয়ে গান ধরলো, প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে হেন টাজ, গান ধরেছে ক্যাবলা। টেনিদা রেগে মেগে কি একটা চেঁচিয়ে বলতে লাগলো, ঠিক সেমনি আবার একখানা পেল্লায় ঝাঁকুনি। টেনিদার মুখ দিয়ে তো কোনো কথাই বেরোল না, শুধু একটা আওয়াজ বেরোলো, ঘোঁত ঘোঁত ঘোঁত।
কিন্তু সব দুঃখেরই তো একটা শেষ আছে। শেষ পর্যন্ত লরি রামগড়ে বাজারে এসে পৌঁছল। লরিটা এখন একটু আস্তে আস্তে যাচ্ছে, আর আমরা চারজন কোনো মাঠে কাঠের ওপরে বসে রয়েছি। হঠাৎ, আরে ভোগলু দেখ ভাইয়া, লরিকা চার চাকার লেরকা কেমন বারকা মাফিক বৈঠালা। মানে তিনটে কালো কালো ছোকরা আমাদের দিকে দাঁত বের করে হাসছে। মানে ওরা ছেলেগুলো বলছে, আরে ভগলু, ওদের মধ্যে কারোর নাম ভগলু, দেখ ভাইয়া লরিকা উপর চার লেখা বারকা মাফিক মাফিক বইটা। আমি ভীষণ রেগে গেলাম, তুম লোক বান্দর হো, তুম লোক বুদ্ধ হো। শুনে অমনি বোঁ করে একটা ঢিল চালিয়ে দিল, আর একটুর জন্য আমার কানে লাগলো না। আমাদের ড্রাইভার চেঁচিয়ে বললো, মারকে টিকি উখাড় দেবো। ওদের ছেলেগুলো অবশ্য টিকি ছিল না, তবু দাঁত বের করে ভেঙচি কাটতে কাটতে কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গেল। লরিটা আর একটু এগোলে কেবল টেনিদা কুইক, ওই যে নীল মটর দেখা যাচ্ছে। তাকিয়ে দেখি সত্যিই তো আমাদের থেকে অনেকটা আগে একটা মিঠাইয়ের দোকানের সামনে সে ঢুন্ডুরাম নীল রঙের মোটরটা দাঁড়িয়ে আছে। আমার বুকের ভেতর ধড়াস ধড়াস করতে লাগলো। আবার সেই গজেশ্বর, সেই সন্ডা জোয়ান ভয়ঙ্কর লোকটা। এর চাইতে লরির ওপর কচ্ছপরাম হয়ে বসে থাকলেই তো ভালো হতো, অনেক বেশি আরাম পাওয়া যেত। কিন্তু ক্যাবলা তো ছাড়বার পাত্র নয়, টেনে নামালো সবাইকে। শোন পেলা, তুই আর হাবলা এই পিপুল গাছটার তলায় বসে থাক, বসে বসে ওই নীল মোটরটাকে ওয়াচ কর, আমরা ততক্ষণ একটা কাজ সেরে আসি। লরি ভাড়া বুঝে নিয়ে চলে গেল। কাছে থাকলে আমি আর তড়াক করে ওটা উপরে উঠে বসতুম, আর যেদিকে হোক সরে পড়তাম। কিন্তু এ কি গেল রে বাবা, এই পিপুল গাছটায় বসে ওয়াচ করতে থাকি, এর মধ্যে গজেশ্বর এসে ক্যাঁক করে আমার গলাটা চেপে ধরুক আর কি। আমি নাক টাক চুলকে, ঘাড় চুলকে আমি বললাম, আমি তোমাদের সঙ্গেই যাই না। হ্যাঁ বলছি, আমি একাই সব ম্যানেজ করে নেব। ক্যাবলা বললো, বেশি ওস্তাদি করিস নি, যা বললাম বসে বসে তাই কর, গাড়ির ওপর বেশ লক্ষ্য রাখিস, আমরা 10 মিনিটের মধ্যেই ফিরে আসবো, এসো টেনিদা। এই বলে রাস্তার পাশ দিয়ে টুক করে কোন দিকে যেন চলে গেল। আমি বললাম, এই হ্যাবলা, দেখলি কাণ্ডটা? হাবলা তখন পিপুল গাছের গোড়ায় বসে পড়েছে, মস্ত একটা হাই তুলল, হ সত্যই কইস, এভাবে তো বোকার মতন বসে থাকার কোনো মানে হয় না।
হাবুল সেন আর একটা হাই বলল, না, তার চাইতে ঘুমানো ভালো। আমার কাঁচা ঘুমটা তোরা মাটি কইরা দিচ্ছিস, তার উপরে আবার লরির ঝাঁকুনি, শরীরটা ম্যাজম্যাজ করতেছে। এই বলে হাবুল গাছটার পিঠে হেলান দিয়ে বসল আর তক্ষুনি চোখ বুজল। বললে বিশ্বাস করবে না, আর একটু পরেই ফোঁ ফোঁ করে হঠাৎ হাবুলের নাক ডাকলো। সে কি নাক ডাক, ঘোড় ঘোড় ঘোড়াত ঘোড়ত ঘোড়ত ঘোড়াত। দেখো কাণ্ড একবার। আমি বললাম, ওরে হাবলা, ওরে হাবলা, নাক ডাকে ঘুমলো। হো, এই দিন দুপুরে গাছতলার মধ্যে এরম করে ঘুমাচ্ছিস কেন? হাবুল বেজার হয়ে বইল, বেশি চেল্লামিল্লি করবি না পেলাইরাম, কইলা দিলাম, শান্তিতে একটু ঘুমাইতে দে। সঙ্গে সঙ্গে পরম শান্তিতে সে ঘুমিয়ে পড়ল। আর নাকের ভেতর থেকে ঘুণুত ঘুণুত, কখনো ফুরুত ফুরুত করে আওয়াজ বেরোতে লাগলো, যেন সেই ঝাঁক বেঁধে চড়াই পাখির দল উড়ে যাচ্ছে। কি ছোট লোক, কি ছোট লোক, এখন আমি একা একা ঠাঁই বসে পাহারা দিই। কি যে রাগ হলো বলার নয়। ইচ্ছে লাগলো পটাং করে ওর কানে একটা চিমটি কেটে দিই, কিন্তু তক্ষুনি দেখলাম তার চাইতে ভালো জিনিস আছে। বেশ মোটা মোটা একদল লাল পিঁপড়ে যাচ্ছে মার্চ করে। ওদের গোটা কয়েক ধরে ক্যাবলার নাকের ওপর ছেড়ে দিলে কেমন হয়। একটা শুকনো পাতা কুড়িয়ে এনে লাল পিঁপড়ে ধরতে যাচ্ছি, হঠাৎ, আরে খোকা তুমি এইখানে? তাকিয়ে দেখি শেঠ ঢুন্ডুরাম। ভয়ে আমার পেটের মধ্যে এক ডজন পটল আর দুই ডজন সিঙ্গারা একসঙ্গে লাফিয়ে উঠলাম। একটা মস্ত হাঁ করলাম, শুধু বললাম আ আ। শেঠ ঢুন্ডুরাম, রামগড়ে বেড়াইতে আসছিস? বেশ বেশ, কিন্তু এইখানে গাছের তলায় বসিয়ে আছেন কেন আপনি? লেকিন মুখ দেখে মনে হচ্ছে তোমার বহুত খিদে পাইয়াছে। খিদে বলে কি, সেই শালপাতার ঠোঙা শোঁকার পর আমার সমস্ত মেজাজটা তো বিগড়ে আছে, মনে হচ্ছে আকাশ পাতাল যা পাই তাই খেয়ে নিই। এমন অবস্থায় সে ঢুন্ডুরামের ভুঁড়িতে হয়তো করাত করে কামড়েও বসিয়ে দিতে পারি, এত খিদে পেয়েছে। কিন্তু সে কথা কি আর বলা যায়? সে ঢুন্ডুরাম বলল, আরে খিদে পেয়েছে তার লজ্জা কি আছে, আইসো আমার সঙ্গে আইসো। ওই দোকানে বহুত আচ্ছা বড় বড় লাড্ডু মিলে, গরম গরম সিঙ্গারা ভি আছে, আমি খাবে তুমি খাবে, তোমাকে পয়সা দিতে হবে না, আমি দিবে। পটলডাঙ্গার প্যালারাম বাঘ ভাল্লুক কায়দা করতে পারে না, টেনিদার গাঁটটা দেখেও সে বুক টনটন করে দাঁড়িয়ে থাকে। অঙ্কে গোল্লা খেয়েও তার মেজাজ বিগড়ে যায় না, কিন্তু খাবারের নাম করেছ কি, এমন দুর্ধর্ষ প্যালারাম একেবারে বিধ্বস্ত হয়ে যায়। আমতা আমতা করে বললুম, লেকিন শেঠজি গজেশ্বর। ঢুন্ডুরাম চোখ কপালে তুলল, গজেশ্বর সে কোন আছে, কোন গজেশ্বর? আমি বললাম, সেই যে প্রকাণ্ড জোয়ান হাতির মতন চেহারা আপনার গাড়িতে করে এসছে।
ঢুন্ডুরাম বলল, রাম রাম শিয়া রাম শিয়া রাম, আমি কোনো গজেশ্বরকে জানি টানি না, আমার গাড়িতে আমি ছাড়া কেউ আসেনি। তবে যে স্বামী ঘুটঘুটানন্দের দাড়ি। ঘুটঘুটানন্দ? ঢুন্ডুরাম, হ্যাঁ হ্যাঁ, এক বুড়ো আমার গাড়িতে রাস্তায় উঠেছিল বলে আমাকে বলল, শেঠজি আমাকে রামগড় বাজারে নামাবে, আমি তাকে নামিয়ে দিলাম, সে স্টেশনের দিকে চলিয়া গেল। তারপর আরো অবিশ্বাস কি থাকতে পারে? আর তো কোনো অবিশ্বাস থাকার নেই, হয়তো সত্যি কথাই বলছে। ঢুন্ডুরাম বলল, আইসো খোকা আইসো, ভালো লাজু আছে, লাড্ডু ভি আছে, গরম সিঙ্গারা আছে, আর তো থাকা যায় না। পটল ডাঙার প্যারারাম কাত হয়ে গেল। হাবলা তখনও নাক ডাকিয়ে গেছে, ও ডাকিয়ে ঘুমোচ্ছে ঘুমো, ওর নাকের ভেতর চড়াই পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে। আমার মনে হলো ওকেও জাগাই। তারপর ভাবলুম না থাক পড়ে, আমি একাই গুটি গুটি ঢুন্ডুরামের সঙ্গে গেলাম। গিয়ে দেখি মস্ত এক খাবারের দোকান, থরে থরে লাড্ডু মতিচুর সাজানো, প্রকাণ্ড বড় কড়াইয়ে সিঙ্গারা ভাজা হচ্ছে। আর সিঙ্গারার সাইজ কি, এই বড় বড়, গন্ধে প্রাণ বেরিয়ে যায়। সেঠজি বললেন, আইসো খোকা আইসো, ভিতরে আইসো। এদিক ওদিক তাকিয়ে দেখি গজেশ্বর কিংবা ঘুটঘুটানন্দের টিকিটা পর্যন্ত কোথাও নেই। জয়মা বলে ঢুকেই পড়লাম। দোকানের ভেতর একটা ছোট্ট খাবারের ঘর। বসেই শেঠজি ফাঁসলা, স্পেশাল এক ডজন লাড্ডু আর ছোট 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 ছটা সিঙ্গারা। আমি বুঝতে কোনো আবার এত কেন শেঠজি? সুন্দর বলে, আরে বাচ্চা খাও না, বহুত চিড়িয়া চিজ আছে। শালপাতা করে বড়িয়া চিজ এলো, একটা করে লাড্ডু খেয়ে দেখছি যেন অমৃত। সিঙ্গারা তো নয়, যেন কচি পটল দিয়ে শিঙি মাছের ঝোল। আর বলতে হলো না, আমি কাজে লেগে পড়লুম, কপা কপ খেতে লাগলো। গোটা চারেক লাড্ডু আর গোটা দুই সিঙ্গারা খেয়েছি। এমন সময় মাথাটা কেমন যেন ঝিমঝিম করতে লাগলো। তারপর চোখে দেখলাম অন্ধকার, তারপর স্পষ্ট শুনতে পেলাম গজেশ্বরের অষ্টহাসি। পেয়েছি এটাকে, এক নম্বরের বিচ্ছু, আজ আমি এটাকে আলু কাবলি বানিয়েই খাবো। ব্যাস, দুনিয়া একেবারে অথই অন্ধকার। আমি চেয়ার টেবিল শুদ্ধ হুড়মুড়ি করে মেঝেতে হুমড়ি খেয়ে উল্টে পড়ে গেলাম। চটকা ভাঙতেই তারপর মনে হলো, এ কোথায় এলুম, কোথায় ঝন্টি পাড়ের রামগড় আর কোথায় কি? চারিদিকে তাকিয়ে নিজের চোখকেই বিশ্বাস হতো না, আমি তো অজ্ঞান হয়ে গেছিলাম। দেখলাম একটা মস্ত একটা পাহাড়ের চূড়ায় বসে আছি।
ঠিক চূড়া নয়, তার থেকে একটু নিচে, আর চূড়ার মুখে একটা উনুনের মতন কি যেন তার থেকে লক লক করে আগুনের মতন বসছে। ভূগোলের বইতে পড়েছি, সিনেমাতেও দেখেছি, ঠিক চিনতে পারলুম। আমি বললুম, এটা নিশ্চয়ই আগ্নেয়গিরি। যেই বলা, সঙ্গে সঙ্গে কারা যেন হো হো করে অট্ট হাসি হেসে উঠল। সে কি হাসি, তার শব্দে পাহাড়টা থরথর করে কেঁপে উঠল। আর আগ্নেয়গিরির মুখ থেকে একটা আগুনের শিখা তড়াক করে লাফিয়ে উঠল আকাশের দিকে। চেয়ে দেখি দুটো একটু দূরে তিনটে লোক বসে হেসে লুটোপুটি খাচ্ছে। একজন সে ঢুন্ডুরাম, আর ঢুন্ডুরামের হাসির তালে তালে তার ভুঁড়িটাও ঢেউয়ের মতন দুলছে, একবার এদিকে যাচ্ছে একবার উঠছে, যেন দুলে দুলে উঠছে, ফুলে ফুলে উঠছে। তার পাশেই বসে আছেন স্বামী ঘুটঘুটানন্দ, হাসতে হাসতে নিজের দাড়ি ধরেই টানাটানি করছেন। আর পাহাড়ের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দৈত্যের মতন গজেশ্বর আকাশ জোড়া হাঁ বলে হা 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 অট্ট হাসি হাসছে। ওদের তিনজনকে দেখেই আমার আত্মারাম খাঁচা। পেটের পিলিতে একেবারে ভূমিকম্প জেগে উঠল। আমি ঘাবড়ে বললাম, এত হাসছো কেন তোমরা, হাসির কি হয়েছে? শুনে আবার এক প্রস্ত হাসি। গজেশ্বর পেটে হাত দিয়ে ধপাস করে বসে বসে বলল হাসতে হাসতে। শেষে ঢুন্ডু বলল, হো হো, আগ্নেয়গিরি হচ্ছেন বটে, কিন্তু এটা কোন আগ্নেয়গিরি জানো খোকা? আমি কি করে জানবো, আমি তো কখনো আগে দেখিনি। এটা হচ্ছে ভিসুভিয়াস, শুনিয়াছ তো নাম? ভিসুভিয়াস? আমার চোখ কপালে উঠল। ছিলুম রামগড়ে, সেখান থেকে ভিসুভিয়াস যে এত কাছে এ খবর তো আমার জানা ছিল না। আমি বললাম, ভিসুভিয়াস তো জার্মানিতে নাকি আফ্রিকায়? গজেশ্বর একটা ভেঙচি কাটল আমায়। চোখ পাটিতে কি বুদ্ধি, বিদ্যের নমুনা তো দেখা একবার, এই নিয়ে স্কুল ফাইনাল পাস করবেন। ভিসুভিয়াস জার্মানিতে, ভিসুভিয়াস আফ্রিকায়, ছ ছ। আমি নাক কুঁচকে বললাম, তাহলে বোধহয় আমেরিকায়। গজেশ্বর বলে, এর মগজে গোবরও নেই, একদম কটকটে খটে, সাধে কি পড়লে পরীক্ষায় গোল্লা খায়? ভিসুভিয়াস তো ইটালিতে। ওহো, তাও হতে পারে। তা ইটালি আর আমেরিকা তো একই কথা। একই কথা? গজেশ্বর বলল, তোমার মুখ আর ঠ্যাং একই কথা? পাঁঠার কালি আর পলতার মারা একই কথা? স্বামী ঘুটকে বললাম, ওর কথা ছেড়ে দাও, ও কোনো ওর কথা মাথাও নেই মুন্ডু নেই, ওর নিজেরই তো মুন্ডু নেই, সে কচি পটল আর শিঙি মাছের ঝোল।
শিঙি মাছ আর পটলের বদনাম আমার শুনলে ভীষণ রাগ হয়, ভীষণ রাগ হয়। আমি চটে বললুম, থাকুক কি যে, তাতে তোমাদের কি? কিন্তু কথা হচ্ছে রামগড় আর থেকে আমি ইটালিতে চলে এলুম কি করে? রামগড়ের কি ইটালি কি রামগড়ের পাশেই ছিল? আমি তো জানতুম না। আর এলুমই বা কি করে? টেনিদা, হাবুল সেন, ক্যাবলা এরাই বা সব গেল কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। পাবেও না, পাবেও না। গজেশ্বর মিটি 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 হাসলো, তারা সব হজম হয়ে গেছে। হজম? তার মানে? মানে পেটের মধ্যে খেয়ে ফেলেছি। খেয়ে ফেলেছ? আমার পেটের পিঠটা একবার গলা বরাবর হাই জাম্প হলো। সে কি কথা? আবার তিনজনে মিলে এক বিকট হট্টহাসি। সে হাসির সঙ্গে ভীষবেশের চূড়ার ওপর লক লক করে আগুন লাফিয়ে উঠতে লাগলো। আমি দোকান চেপে ধরলুম। হাসি থামালে স্বামী ঘুটঘুটানন্দ বলল, বাপু হে, আমাদের সঙ্গে চালাকি, পুঁটি মাছ হয়ে লড়াই করতে এসেছে হুরেবিলার সঙ্গে, পাঁটা হয়ে ল্যাং মারতে গেছে রয়্যাল বেঙ্গল টাইগারকে, যোগ বলে চারটেকে এখানে উড়িয়ে নিয়ে এসেছি। আর তারপরে শেঠজি থামলেন, হাবুলকে রোস্ট পাকিয়েছি। গজেশ্বর বললেন, আর তোমাদের লিডার টেনিদাকে কাটলেট বানিয়েছি। আর স্বামীজি তখন বললেন, ওই ফরফরে ছোকরা ক্যাবলাকে ফ্রাই করে খেয়েছি। শেঠজি বললেন, তারপর খেয়ে নিয়েছি। আমার ঝাঁটার মতন চুল ব্রহ্মতালুর মতন খাড়া হয়ে উঠল। বার কয়েক খাবি খেলুম। হ্যাঁ? স্বামীজি বললেন, এবার তোমার পালা। হ্যাঁ? আর অ্যাঁ করতে হবে না, এক্ষুনি টের পাবে। স্বামী দেখলাম গজেশ্বর, গজেশ্বর হাত জোড় করলো, জি মহারাজ। কড়াই চাপাও। বলতে বলতে দেখি কোত্থেকে একটা কড়াই তুলে ধরেছে গজেশ্বর। সে কি কড়াই, একটা নৌকার মতন দেখতে। আর তার ভেতর শুধু আমি কেন, আমাদের চার মূর্তিকে একসঙ্গে ঘন্ট বানিয়ে ফেলা যায়। উনুনে কড়াই বসাও। ঘুটঘুটানন্দ আবার বসালেন। গজেশ্বর তক্ষুনি সোজা গিয়ে উঠল ভিসুবেশের চূড়োয়। তারপর ঠিক যেমন উনুনে বসায় তেমনি করে আগ্নেয়গিরির মুখে কড়াইটা চাপিয়ে দিল। স্বামীজি বললেন, তেল আছে তো? গজেশ্বর বলল, জি মহারাজ। খাঁটি তেল? সেঠ ঝুলল, আমার নিজের ঘানির তেল আছে মহারাজ, একদম খাঁটি, থোড়া সে ভি ভেজাল নেই। স্বামী গুটগন্ত তখন দাড়ি টেনে চুমড়ে বললেন, ঠিক আছে, ভেজাল তেল দিয়ে ঠিক মতন জুত হয় না, একেবারে অম্বল হয়ে যায়। আমি আর থাকতে বললুম না, হাউমাউ করে বলে উঠলাম, খাঁটি তেল দিয়ে কি হবে? তোমাকে ভাজবো। গজেশ্বর গাড়াইয়ের জবাব হলো। স্বামীজি তখন বললেন, তারপর গরম গরম মুড়ি দিয়ে সেঠ শুনলাম বলল, কুড়মুড় করে খাইয়া লিব।
আমি পটলডাঙার প্যালারাম গেল, চিরকালের মতন 12টা বেজে গেল তার। শিয়ালদার বাজারে তো তার জন্য আর কেউ কচি পটল কিনবে না, শিঙি মাছও নয়। তিন তিনটে রাক্ষসের পেটে সে বিলকুল বেমালুম হজম হয়ে যাবে। হঠাৎ আমার মনে একটা উদাস হয়ে গেল, কেমন স্বর্গীয় পিসি স্বর্গীয় স্বর্গীয় মনে ভাব এসে দিল। ব্যাপারটা কীরকম যেন, মনে করো তুমি অঙ্কের পরীক্ষা দিতে বসেছ, দেখলে একটা অঙ্ক তোমার দ্বারা হবে না, মানে তোমার মাথায় কিছুই ঢুকছে না। তখন প্রথমটা খানিকটা দরদরিয়ে ঘাম বেরোলো, মাথাটা গরম হয়ে গেল, কানের ভেতর ঝিঁঝি পোকা ডাকতে লাগলো ভোঁ ভোঁ করে, নাকের ওপর একটা ফড়িং এসে ফট ফট করে উঠতে লাগলো। তারপর আস্তে আস্তে প্রাণে একটা গভীর শান্তির ভাব এসে গেল। বেশ মন দিয়ে তুমি খাতায় একটা নারকোল গাছ আঁকতে শুরু করে দিলে, আর তার পেছনে পাহাড়, তার উপরে চাঁদ, অনেকগুলো পাখি উঠছে, মানে সব আশা ছেড়ে দিয়ে তুমি তখন আর্টিস্ট হয়ে গেছো। আমারও অবস্থা অনেকটা সেরকম হয়ে উঠল। যেখানে এখানেও দেখছি প্রাণে কোনো আশা নেই। তখন আমার ভারী গান পেল, মনে হলো আশ মিটিয়ে একবার একটা গান গেয়ে নিই। বাড়িতে কখনো কখনো গাইতে পাইনে মেজদা তার মোটা মোটা ডাক্তারের বই নিয়ে এসে তাড়া করে আসে। চাটুজ্যেদের রকে বসে দু চার দিন গেয়েছি, টেনিদা আমার চাঁদিয়ে চাঁটি বসে তক্ষুনি থামিয়ে দিয়েছে। এখানে একবার শেষ গানটা গেয়ে নেব, আগে কখনো গাইতে পারিনি, এরপর হয়তো আর কখনো সুযোগও পাবো না। বললুম, প্রভু স্বামীজি। স্বামীজি বললেন, কি চাও বলো, কি হলে তুমি খুশি হও? তোমায় বেসন দিয়ে ভাজবো নাকি নুন হলুদ মাখিয়ে? আমি বললাম, যেভাবে খুশি ভাজুন, আমার কোনো আপত্তি নেই, কেবল একটা নিবেদন আছে, একটুখানি গান গাইতে চাই, মরার আগের শেষ গান। গজেশ্বর গাঁ গাঁ করে উঠল, সেটা মন্দ হবে না, খাওয়া দাওয়ার আগে একটু গান বাজনা হলে মন্দ হয় না। আফ্রিকার লোকেও মানুষ পুড়িয়া খাওয়ার আগে বেশ ভালো করে নেচে নেয়, লাগাও হে ছোকরা। সে ঢুন্ডুলাম বলল, হ্যাঁ হ্যাঁ, প্রেম সে একখানা আচ্ছা গানা লাগাবে। আমি তখন চোখ বন্ধ করে মনে মনে ভাবলাম, ভেবে টেবে একটা গান ধরলাম। একদা এক নেকড়ে বাঘের গলায় মস্ত এক হাড় ফুটিল, বাঘ বিস্তর চেষ্টা করিল, হাড়টি বাহির না হইল। শেঠজি বিরক্ত হলেন, এ কি হচ্ছে, এ তো কথামালার গল্প আছেন। স্বামীজি বললেন, না হে, এতেও বেশ ভাব আছে। আহা কি সুর, যেন প্যাকা মাচা গলার আওয়াজ, গেয়ে যাও ছোকরা। আমি চোখ চোখ বন্ধ করে গেলাম। তখন তার গলার ব্যথায় নেকড়ে বাঘের চোখ ফাটিয়া জল আসিল, ভ্যাঁ ভ্যাঁ রবে কাঁদিতে লাগলো। সে এক সারসের কাছে গেল। এই পর্যন্ত গিয়েছি, হঠাৎ ঝুমুর ঝুমুর করে ঘুঙুরের আওয়াজ পাওয়া গেল, মনে হলো কেউ যেন নাচছে। ওমা, যে তাকিয়ে দেখেছি, আমি তো চোখ বন্ধ করে গাইছিলাম, তাকিয়ে দেখি গজেশ্বর নাচছে। হ্যাঁ, গজেশ্বর ছাড়া আর কি। এর মধ্যে একটা ঘাগরা পড়েছে, নাকে নথ লাগিয়েছে, পায়ে ঘুঙুর বেঁধেছে আর ঘুরে ঘুরে ময়ূরের মতন নাচছে। সে কি নাচ! রামায়ণের তারকারাশিও কখনো ঘাগরা পরে নেচেছিল কিনা জানি না, কিন্তু যদি নাচতো তাহলে সে গজেশ্বরের সঙ্গে পাল্লা দিতে পারত না, আমি হলফ করে বলতে পারি। আমি হাঁ করে তাকিয়ে দেখে আছি, দেখি গজেশ্বর মিটিমিটি করে হাসলো। বলি, কি দেখছো অমন হাঁ করে কি দেখছো? এসব নাচ নাচতে পারে তোমাদের উদয়শঙ্কর? ছো ছো, এই যে নাচছি এর নাম কি জানো? এর নাম হলো আদত কথাকলি। স্বামীজি বলল, মণিপুরীও বলা যায়। শেঠজি তখন কিছু তো একটা বলতে হয়, বললো হাঁ হাঁ, কত্থক বি বলা যেতে পারে। আমি বললাম, তার কারণে তারকা নৃত্যও বলা যায়। গজেশ্বর বললো, কি বললে? আমি তক্ষুনি সামলে নিলাম, বললাম না না, বিশেষ কিছু বলিনি, তোমাকে বলতেও হবে না। ঘাগরা ঘুরিয়ে ঘুরিয়ে এক পাক নেচে গজেশ্বর বলল, কই গান বন্ধ করো, ধরো গান ধরো, প্রাণ খুলে নেচে নি। কিন্তু গান গাইব কি? গজেশ্বরের নাচ দেখে আমার গান টান তখন গলার মধ্যে ঢুকে হালুয়ার মতন পাকিয়ে গেছে। গজেশ্বর বলল, ছো ছো, এই তোমার মুড, তুমি ঘোড়ার ডিমের গান জানো। শোনো, আমি নেচে নেচে একটা ক্লাসিক্যাল গান গাচ্ছি, তোমায় শোনো। এই বলে গজেশ্বর গান ধরল, এবার খালি কালি তোমায় খাবো, হু হু তোমায় খাবো, তোমায় খাবো, তোমার মুন্ডুমালা কেড়ে নিয়ে হু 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 মুড়ি ঘন্ট রেঁধে খাবো। আর সেই সঙ্গে নাচ, সে কি নাচ, মনে হলো গোটা ভিসুভিয়াস পাহাড়টাই গজেশ্বরের সঙ্গে ধেই ধেই করে নাচছে। স্বামীজির তালে তালে চোখ বন্ধ করে নাচতে লাগলো। সের জন্য হুম কেইসা বুড়িয়া নাচ আয় দিয়ে একেবারে হয়ে গেল। ওদের তো দিল, মানে দিল একেবারেই হয়ে গেল, ওদের তো দিল যাচ্ছে তাই গানে একেবারে মশগুল হয়েছে। ঠিক সময় আমার পালা জলের ভিতর থেকে কে যেন বললে, পটলডাঙার প্যালারাম, এই তোর সুযোগ, লাস্ট চান্স, যদি পালাতে চাস তাহলে ঠিক এসপার কি ওসপার, শেষ চেষ্টা একবার করেই দেখি। আমি উঠে পড়লাম, তারপর ছুট লাগালাম প্রাণ করে। কিন্তু ভিসুভিয়াস পাহাড়ের উপর থেকে দৌড়ে পালানো কি সোজা? তিন পা এগিয়ে যেতে না যেতেই পাথরের নুড়িতে হোঁচট খেয়ে পড়লুম ধপাস করে, আর তক্ষুনি নাচ থেমে গেল গজেশ্বরের। পাহাড়ের মাথা থেকে হাতকড়ির মতন লম্বা হয়ে এগিয়ে এলো গজেশ্বরের হাত। বললো, চালাকি, আমি নাচছি আর সেই ফাঁকে সরে পড়বার তালে, বোঝো এইবার বলে মস্ত একটা হাতের শরীর মতন হাত আমার গলাটাকে শূন্যে ধরে শূন্যে ধরে ঝোলাতে লাগল। জয় গুরু ঘুটঘুটানন্দ।
বলে আকাশ ফাট হুঙ্কার ছাড়ল। তারপর ছ্যাঁক ছপাত সেই প্রকাণ্ড কড়াইয়ের ফুটন্ত তেলের মধ্যে আমাকে ফেলে দিল। ফুটন্ত থলের মধ্যে নয়, একরাশ ঠান্ডা জলের ভেতর। আমি আঁকুমুকু করে উঠে বসলাম। তখনও ভালো করে কিছু বুঝতে পারছি না। সামনে ধোঁয়া ধোঁয়া ভাসছে ভিসুব্যাস, গজেশ্বরের ঘাগরা পড়ে সেই উদ্দাম নৃত্য, সেই বিরাট কড়াই, সেই ফুটন্ত তেলের রাস। সিদ্ধিবিদ্য কিছু খাইয়েছিল। ভরাট গম্ভীর গলায় কে যেন বললে। তাকিয়ে দেখি একজন পুলিশের দারোগা দাঁড়িয়ে দাঁড়িয়ে গোঁপে দা দিচ্ছে, সঙ্গে 5-7 জন পুলিশ, আর কোমরে দড়ি বাঁধা স্বামী ঘুটঘটানন্দ, সে ডন্ডুরাম আর মহাপ্রভু গজেশ্বর। টেনিদা আমার মাথায় জল ঢালছে আর হাবুল হা করছে, আর ক্যাবলা বলছে, উঠে পড় ক্যাবলা, উঠে পড়, থানায় গিয়ে খবর দিয়েছিলুম, পুলিশ এসে দলবল শুদ্ধ পাকড়াও করেছে। ঝন্টি পাহাড়ের বাংলোর নিচে বসে বসে নোট জাল করত। স্বামীজি এদের লিডার, শেঠজি নোটগুলো পাচার করত। সব কটা ধরা পড়ে গেছে, জাল নোট ছাপার কল পর্যন্ত। এদের মোটরের মধ্যেই সমস্ত কিছু পাওয়া গেছে। বুঝলি রে বোকারাম, ঝন্টি পাহাড়ের বাংলায় আর ভূতের ভয় রইল না এরপর থেকে। দারোগা হেসে বললেন, সাবাস ছোকরার দল, তোমরা বাহাদুর বটে, খুব ভালো কাজ করেছো। এই দলটাকে আমরা একদিন ধরেই পাকড়ানোর চেষ্টা করছিলাম, কিছুতেই হদিশ মিলছে না। তোমাদের জন্যই আজ এদের ধরা পড়লো। সরকার থেকে এই জন্য মোটা পুরস্কার পাবে তোমরা। এরপর কি আর বসে থাকা চলে? এক মুহূর্ত বসে থাকা না। আমি প্যালারাম, পটলডাঙার প্যালারাম, তক্ষুনি লাফিয়ে উঠলাম, ভরা ছেড়ে উঠলাম পটলডাঙা। হাবুল সেন, ক্যাবলা আর টেনিদা সমস্যার চিৎকার করলো, জিন্দাবাদ জিন্দাবাদ, পটলডাঙা জিন্দাবাদ। তাহলে বন্ধুরা, আমার সেই চারমূর্তির গল্প তোমাদের শোনালাম, বিভিন্ন পর্বে পর্বে আমি শোনালাম। আমার গল্প এখানে শেষ হলো। এরপরে আমি তোমাদের টেনিদারের আর একটা গল্প শোনাবো, সেটাও খণ্ডে খণ্ডে শোনাবো, বিভিন্ন পর্বে আমি শোনাবো। সেটার নাম চারমূর্তির অভিযান। এই চারমূর্তিকে তোমরা জানো, চারমূর্তি হলো টেনিদা, প্যালারাম, হাবুল সেন আর ক্যাবলা। এদের নিয়ে আমি পরবর্তী পর্যায়ে আবার একটা চারমূর্তির অভিযানের গল্প নিয়ে আসছি। এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, আর অবশ্যই লাইক দেবে, কমেন্টস করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।